সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম উপস্থিত আছেন। আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হুসাইন এবং অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ আছেন, নায়েবে আমির আহমদুল্লাহ সাহেব আছেন। আমরা আজকে এই দুই দলের বাংলাদেশে ইসলামী উম্মার প্রয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। দুই দলেরই শীর্ষ নেতা ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামীর নায়েবে আমির এবং খেলাফত মজলিসের সম্মানিত আমির আব্দুল বাসিত সাহেব দুজনেই সংক্ষিপ্ত ব্রিফিং করবেন। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং খেলাফত মজলিসের উচ্চ পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দের একটি অত্যন্ত সাহায্যপূর্ণ এবং দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। আজকের এই আলোচনার সভাপতিত্ব করা এবং উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। উনি সকালবেলায় ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুরে রিলিফ কাজের জন্য এবং বন্যার্ত মানুষকে দেখার জন্য সেখানে ছুটে গিয়েছেন। উনি উপস্থিত হয়ে এই মিটিং করার কথা ছিল। উনি ঢাকায় এসে গেছেন, কিন্তু আনফর্চুনেটলি একটি জামে কারণে উনি এখানে আসে উপস্থিত হতে পারেননি এবং কোনো এক সময় ইনশাআল্লাহ আমরা আবার ওনার উপস্থিতিতেই এই ধরনের প্রোগ্রাম করব। আমরা আজকে বন্যা দুর্গত মানুষের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি, সরকারকে যথার্থ এবং পর্যাপ্ত ত্রাণ দেওয়ার জন্য আহ্বান করেছি। আর সাথে সাথে সকল দেশপ্রেমিক মানবদরদী মানুষকে ত্রাণ নেওয়ার জন্য এই পানিবন্দী বন্যার আক্রান্ত যে মানুষগুলো বাড়িহারা, গৃহহারা এবং খাদ্যের অভাবে ভুগছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান করছি।
হ্যাঁ, ব্যাকপ্যাক নাম্বার চোদ্দ, হিমেল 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 জামাত ইসলাম।
আমরা দুই পক্ষই একমত হয়েছি যে এই দেশকে রক্ষার জন্য একটি জাতীয় ঐক্যের প্রয়োজন এবং সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মুসলমানদের মধ্যে একটি সুদৃঢ় ঐক্য, এবং সেই ঐক্যের জন্যই ইসলামী দলগুলো যারা মুসলিম জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে তাদের ভিতরেই একটি সুদৃঢ় ঐক্য, এবং এই ঐক্যের জন্যে আমরা উভয়ই অন্যান্য ইসলামিক দলগুলোর সাথে কাজ করব এবং একটা কার্যকর ঐক্য যাতে আসতে পারে সেই রকম একটি পর্যায়ে পৌঁছার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
যা হবে সব রেকর্ড দিয়ে রাখেন। হ্যাঁ, যা হবে সব রেকর্ড দিয়ে রাখবেন। শেষ হলে এমনি অফ করে দেবেন।
আমরা সম্প্রতি যে দেশে বিপ্লব হয়েছে, ছাত্র জনতার সমন্বিত আন্দোলন এবং সংগ্রাম আত্মত্যাগের বিনিময়ে, সেটার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি এবং সেখানে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত করেছি, যারা আহত হয়েছে তাদের তড়িৎ সুস্থ যাতে তারা আবার রিকভারি করতে পারে, সুস্থ হতে পারে, সেজন্য আমরা কামনা করেছি। পাশাপাশি সরকারকে পর্যাপ্ত সহযোগিতা দান করার জন্য আমরা দাবি জানিয়েছি। আমরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ হয়েছি যে এই সমাজকে নৈতিকতার ভিত্তিতে গড়ার জন্য ইসলামী শিক্ষা এবং কালচার যাতে সমাজে প্রতিষ্ঠা হতে পারে সেভাবে আমাদেরকে কার্যকরী ভূমিকা আমরা পালন করা। এই সকল মৌলিক বিষয়ে আমরা একমত হয়েছি এবং ভবিষ্যতের উপরে কাজ করার ব্যাপারেও আমরা একমত হয়েছি। আমি সংক্ষেপে এতটুকুই আজকের প্রোগ্রামে ব্রিফিং দিতে চাই। এখন খেলাফত মজলিসের পক্ষ থেকে একজন মহাসচিব তাদের যে ডক্টর আহমেদ আব্দুল কাদের, উনি সংক্ষেপে একটা ব্রিফিং।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে বৈঠকে বসেছি, দীর্ঘ আলোচনা হয়েছে এবং আলোচনা কি হয়েছে এ ব্যাপারে একটা ব্রিফিং দিয়েছেন, তাহের ভাই ব্রিফিং দিয়েছেন। মূলত এই যে বিপ্লব হলো বা অভ্যুত্থান হলো, আমরা একমত হয়েছি অভ্যুত্থানের ফলাফল ধরে রাখতে হবে, যাতে অভ্যুত্থান ব্যাহত না হয়ে যায়, যাতে প্রতি বিপ্লব তৈরি না হতে পারে, এই জন্য জাতিকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমরা আরো ঐক্যবদ্ধ মত পোষণ করেছি যাতে করে এই দেশে সামনের দিনগুলোতে জাতীয় ঐক্য গড়ে তোলার মাধ্যমে আমরা দেশকে শান্তির পথে, সমৃদ্ধির পথে, শৃঙ্খলার পথে আমরা এগোতে পারি, যাতে কোনো প্রকার দেশ বিরোধী, জনবিরোধী শক্তি মাথা ছাড়াতে না উঠতে পারে। আমরা চাই এর জন্য প্রয়োজন হচ্ছে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য সাধন করা, যাতে করে দেশে শৃঙ্খলা, শান্তি, সৌহার্দ্য, সমৃদ্ধি তৈরি করা যায়। এই জন্য আমরা এই সমস্ত আলোচনা করেছি, আমরা সবাই একমত হয়েছি যে এগুলো করার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং দেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে যাবতীয় চক্রান্ত ষড়যন্ত্রকে রোধ করতে হবে এবং প্রতিবিপ্লবী শক্তি যারা আছে, এখনো যারা চুপে চাপে আছে, যারা চেষ্টা করছে, এদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। জাতীয় ঐক্যের মাধ্যমে এবং ইসলামিক দলগুলোর ঐক্যের মাধ্যমে এটা সম্ভব হতে পারে বলে মনে করি। এই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু। আপনাদের ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। Thank you very much.
Okay, thank you.
Thank you.